আমার দুপুরের ভাত খেতে খেতে বেলা চারটা বেজে যায়। তো খাওয়া দাওয়া শেষ করে তারপর ভয়েস দেওয়ার জন্য বসে গেলাম। এত লোভনীয় একটা ভর্তা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব, কি আর বলি বলেন। প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং আদাব। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে শুকর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভর্তা এত নাড়াচাড়া করে দেখাচ্ছি কেন সেটা বুঝবেন আসলে ভিডিওটার শেষের দিকে। কি যে মজা করে আজকে ভাত খেয়েছি বলে বোঝাতে পারবো না। আর প্রথমেই রিকোয়েস্ট করছি, যারা দেখছেন বা শুনছেন সবাই অবশ্যই একটা লাইক করে ছোট্ট একটা ভর্তা রেসিপি উপভোগ করবেন। কেমন থাকেন আমার সাথে।
জীবনের প্রথম চিংড়ি মাছের যে খোসা আছে সেই খোসা দিয়ে ভর্তা বানাবো। আর এই খোসাগুলা অনেক সফট আর কি, সে কারণে ভাবলাম একদিন ভর্তা করে খেয়ে দেখি। খুব সুন্দর করে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ রসুন নিয়েছি, আর এই তো এই যে শুকনো মরিচ নিয়েছি, এগুলো তেলে ভাজবো, মরিচটা তেলে ভাজবো। তারপরে এই যে চিংড়ি মাছের যে খোসা আছে এটা ভাজবো। তারপর এখান থেকে পেঁয়াজ রসুনটা ভেজেও নিতে পারেন বা কাঁচাও দিতে পারেন, এটা যার যার ইচ্ছা। তবে আমার ইচ্ছা আছে আমি হালকা করে একটু ভেজে নেব, যেহেতু প্রচুর গরম পড়েছে যেন নষ্ট না হয়ে যায়। আর আমি যেহেতু ভর্তা খেতে অনেক বেশি বেশি ভালোবাসি, একটু রেখে টেখে খাওয়ার ইচ্ছা আছে আর কি। তো চিংড়ি মাছের খোসার ভর্তা কে কে খেয়েছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন, কেমন থাকেন আমার সাথে।
সবসময় এক হাতে ভিডিও করি, সে কারণে নাড়াচাড়া করাটা দেখাতে পারি না। তো যাই হোক, মরিচটা ভাজা হয়ে গেছে, এখন এটা উঠাই নেব। তারপর তারপর এই যে চিংড়ি মাছের খোসা, এগুলো আমি কি করব, ভেজে নেব, একদম মচমচে করে ভেজে নেব, যেন পাটায় বাটার সময় কষ্ট না হয়। মরিচটা ভাজা হয়ে গেছে। তারপর কি করলাম, চিংড়ি মাছের যে খোসাগুলো আছে এগুলা ভাজার জন্য দিয়ে দিলাম। এগুলা থেকে একটু পানি উঠেছে, এটার মধ্যে এক চিমটি হলুদ দিয়েছি আর লবণ দিয়েছি। এখন মচমচে করে ভেজে নেব। তারপর পেঁয়াজ রসুনটা হালকা করে ভেজে নেব, তারপর শিলপাটায় বেটে ভর্তা করে নেব।
চিংড়ি মাছের খোসাটা যখন মোটামুটি ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে এসে আমি রসুন আর কতটুকুন পেঁয়াজ এটার সাথে ভেজে নিচ্ছি। চিন্তা করলাম কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে ভর্তার টেস্টটা কিন্তু অনেক বেশি বেশি আসে। তো এই যে এখানে কাঁচা পেঁয়াজ রেখে দিয়েছি, ভর্তাটা মানে যখন বানানো হয়ে যাবে তখন আধা বাটা করে এই পেঁয়াজটা দিব।
কত রকম যে মানে কি বলে ধরন আছে ভর্তা বানানোর, যখন যেমন খেতে ইচ্ছা করে তখন তেমন করে ভর্তা বানিয়ে খেয়ে ফেলি। আর দেখেন দেখতে কি সুন্দর লাগছে, অনেক কটকটে রোদ উঠে গেছে, ঠিকঠাক বোঝা যাচ্ছে না। যাই হোক, আমি কিভাবে ভর্তাটা বানাচ্ছি সেটা তো মানে একটা ধারণা দিয়ে দিচ্ছি আর কি, যদি কারো ভালো লাগে এমন করে বানিয়ে খাবেন, কেমন? এইটুকুন আলাদা বানাবো আমার শাশুড়ি মায়ের জন্য একটা মরিচ দিয়ে, উনি তো খুব একটা ঝাল খেতে পারে না সেজন্য, কিন্তু ভর্তা খেতে ভালোবাসে। আর এতটুকুন বানানো হয়ে গেলে তারপর পেঁয়াজ দিয়ে ভর্তাটা বানায় নিব। আর এই যে দেখেন আমাদের জন্য কতগুলা মরিচ নিয়েছি। আর এই তো এটা ভাজাভুজি হচ্ছে, এটা পরে বানাবো। ঠিক আছে, ভর্তাগুলো বানিয়ে নেই, থাকেন আমার সাথে।
ইদানিং হচ্ছে কি, ঘর ভর্তি মানুষ আছে, মানে আমার শাশুড়ি মা এসছে, ননদ আছে, একসাথে খেতে বসি, গল্প করি আর ভাত খাই, কি যে মজা লাগে, কি যে মজা লাগে। তো এই যে দেখেন, এইটুকুন আমার শাশুড়ি মায়ের জন্য বানায় রেখেছি, সে কিন্তু অনেক মজা করে ভাত খেয়েছে। আর বলছিল আর কি যে ভর্তা দেখে আজকে জলদি জলদি ভাত খেতে বসে গেছি। আসলে ভর্তা এগুলা হচ্ছে মুখরোচক খাবার, এগুলো আমরা সবাই খেতে ভালোবাসি, তাই না বলেন? আর ওই যে আমাদের জন্য যে ঝাল ঝাল ভর্তা, সেটা কিন্তু বাটাবুটি হয়ে গেছে। এখন পেঁয়াজটা আধা বাটা করে তারপর ভর্তার সাথে মিশায় নেব। অলরেডি মিশায় ফেলেছি। আর এই যে এটা হচ্ছে ফাইনাল লুক। কি যে মজা করে ভাত খেয়েছি, কি যে মজা করে ভাত খেয়েছি, শুকর আলহামদুলিল্লাহ। এমন একটা ভর্তা হলে সাথে গরম গরম ধোয়া ওঠানো ভাত থাকলে আসলে আর কিছুই লাগে না। যদিও আমি আজকে অন্যান্য খাবার রান্না করেছি, সেটা আর এই ভিডিওটার সাথে দিলাম না, এটা অনেক লোভনীয় খাবার, শুধুমাত্র এটুকুই আজকে শেয়ার করলাম। তো আমার আজকে শেয়ারিং কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কারো যদি ভালো লেগে থাকে আমার মতো বানিয়ে খাবেন, কেমন? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।